Sun salutation means to salute the sun, সূর্য নমস্কার। ভিডিওটা আমি অ্যাকচুয়ালি মডিফাই করেছি আপনাদের জন্য, যারা ইয়াং জেনারেশন আছেন বা যারা দীর্ঘদিন আমার সাথে প্র্যাকটিস করছেন, যে কি করে আরও নিজেকে ভেঙে তারপরে গঠন করবে। ডাউনওয়ার্ড ফেসিং ডগ, এখানে আপনি একটুখানি লক্ষ্য রাখবেন, এই ডান পা উপরে তুলে এই ভাঁজ করে টাইগার, এইটা একটু ভালো করে মাথায় রাখবেন। এখান থেকে আপনি অনেক কিছু করতে পারেন, বেশি কিছু করতে হবে না। এই গিয়ে ডান পা দু হাতের মাঝখানে, বা পা রোল করলেন, বা হাত সামনে, ট্রায়াঙ্গেল, বীরভদ্রাসন টু, উঠে যান যেখানে ছিলেন, ডাউনওয়ার্ড ফেসিং ডগ। এখান থেকে এবার বা পা উপরে তুলে ভাঁজ করে টাইগার, এখান থেকে বা পা দু হাতের মাঝখানে, ডান পা রোল করলেন, ডান হাত সামনে দিয়ে উঠে গেলেন, বীরভদ্রাসন ট্রায়াঙ্গেল, হাঁটু ভাঙলেন, হাত রাখলেন, একবার ব্যাক করে গেলেন, আর একবার এখান থেকে আবার ডাউনওয়ার্ড ফেসিং ডগ। ঠিক এই জায়গাটায় আপনাকে ওয়ান প্লাস ওয়ান হনুমান দণ্ড করলাম, আপ ব্যাক আপ ব্যাক। এখান থেকে দুটো হাঁটু ফেললাম, অষ্টাঙ্গ নমস্কার। এখান থেকে আপওয়ার্ড ফেসিং ডগ, এখান থেকে বালা আসন। যেভাবে ফিরে গেছিলেন ঠিক সেইভাবে সামনে চলে আসুন, এসে আর একবার উৎকটাসন হলো পাদহস্তাসন, হস্তোত্থান আসন, নমস্কার।
আপনি আরও কিছু অ্যাড করতে পারেন, সেটা নির্ভর করবে আপনি এটা আগে কত ভালোভাবে প্র্যাকটিস করতে পেরেছেন। সো দেরি না করে আজকে থেকে শুরু করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আশীর্বাদ আপনাদের জন্য।